হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফিরে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিও থাকবে এরকম টুকরা পুরনো টুকরা কাপড় দিয়ে সুন্দর একটা ডোরমেট তৈরি করা। তো যার জন্য প্রথমে লাগবে এরকম আমাকে একটা কিন্তু পুরনো প্যান্ট। তো পুরনো প্যান্টটার কিন্তু আমি এক পা কাটতে লইছি, মানে প্যান্টটার। তো তারপর দেখেন আমি কিন্তু এই যে কিছু টুকরো কাপড় লই লইছি, যেটা চ্যাপটায় আছে কিন্তু 4 ইঞ্চি এবং লম্বায় আছে কিন্তু 6 ইঞ্চি। তো আমি এই জায়গায় দুইটা কালারের টুকরা লই লইছি, আপনারা চাইলে কিন্তু আরও বেশি কালারের টুকরা লইতে পারেন, অসুবিধা নাই। তো আমি এই জায়গায় দুইটা কালার দিয়ে আজকে বানাবো। তো তার জন্য প্রথমেই লাগবে এরকম প্যান্ট। তো প্যান্টটার কিন্তু আমি একটা পা কাটতে লইছি এবং এই যে প্যান্টটার যে মধ্যে যে জোড়াটা আছে এটারে কিন্তু আমরা কাটতে লমু। তো আমি একটা মোটা মানুষের প্যান্ট নিয়েছি, যার কারণে একটা ঠ্যাং দিয়েই কিন্তু আমাকেও হয়ে যাইবে। তো আপনারা যদি এই জায়গায় চিকুন হয়, প্যান্টের পা যদি চিকুন হয় তাহলে কিন্তু দুইটা মিলিয়েই লইতে পারেন। তো আমার দুইটা লাগবে না, আমার একটাতেই কিন্তু হয়ে যাইবে। তো দেখেন আমি কিন্তু এটারে মধ্যে দিয়ে কাটতে লইছি এবং কাটার পর কিন্তু এইটা চ্যাপটা অনেকখানি হয়ে গেছে। তো পর এই জায়গা যে আর একটা মোড়া যে হিরের মতো আছে এটারও কিন্তু আমরা কাটতে লমু। তো আমি দেখেন এটার কিন্তু কাটতে আসি। আর কাটতে কাটতে কই দিই, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো পরে দেখেন আমি কিন্তু এই যে কাটতে নিয়েছি, তারপর কিন্তু আমি মধ্যে দিয়ে এটার বাঁশ দিয়ে লইছি। আসলে আমি কিন্তু টেবিলের মানে মেশিনের টেবিলের উপরে বসে হয়তো আপনাকে দেখাইতেছি, এর জন্য কিন্তু আমি মানে বাঁশ দিয়ে নিয়েছি যাতে করে আপনারা ভিডিওটা সম্পূর্ণ বুঝতে পারেন। তো দেখেন আমি কিন্তু বাঁশ দিয়ে নিয়েছি এবং দুই বাজে আমি এই জায়গায় কিন্তু 12.5 ইঞ্চি নিয়েছি, মানে 12.5 ইঞ্চিতে আমাকে চ্যাপটা লম্বা হইবে কিন্তু 25 ইঞ্চি। তো আজকের ডোরমেটটা লম্বা কিন্তু আমি 25 ইঞ্চি রাখবো এবং চ্যাপটা এই জায়গায় আছে কিন্তু 15 ইঞ্চি। তো একটা ডোরমেটের পারফেক্ট মাপ কিন্তু 15 এবং চ্যাপ লম্বায় কিন্তু 25 ইঞ্চি হয়। তো দেখেন তারপর কিন্তু আমি সমান করে কিন্তু এটারে কাটতে লইতে আসি এবং আমার এই কিন্তু কাটা শেষ। এবং এই যে দেখেন ডোরমেটটা লম্বা এবং চ্যাপটা কিন্তু এইরকম পর্যায়ে হইবে। তো আপনারা চাইলে কিন্তু কম বেশি লইতে পারেন, অসুবিধা নাই। তারপর আমি এইটারে কিন্তু উল্টো সাইড দিয়ে কিন্তু এরকম চিকন করে কিন্তু পিছন দিয়ে বাস করে সেলাই করে দেবো। তো আমি পিছন দিয়ে কিন্তু এরকম বাস করে সেলাই করে দিতে আসি। তো দেখেন আমি কিন্তু বাস করে চারিদিক দিয়ে কিন্তু সেলাই করে লই লইছি এই যে। তো তারপর আমরা যে টুকরো কাপড়গুলো কাটছিলাম, টুকরো কাপড়গুলারে এবার লই লমু। তো প্রথমে আমি এই প্রিন্টের টুকরোটারে দিমু। তো যার লেগে দেখেন আমি কিন্তু এটা 6 ইঞ্চিতে কাটছি লম্বা এবং এই জায়গাতে কিন্তু আমি 2 ইঞ্চিতে বাঁশ দিয়ে লইছি। তো আপনারা যেরকম প্লেন বানান তো এই আকারেই কিন্তু আপনারা বাঁশ দিয়ে লইবেন। তো আবারও আপনারা একটু খেয়াল করে দেখলে কিন্তু বুঝতে পারবেন। প্রথমে আমি বাঁশ দিয়ে নিছি, তারপর মধ্যে দিয়ে কিন্তু আবার বাঁশ দিয়ে নিছি। তো এরকম কোনাকুনি হয়ে যাবে এবং এইটারে কিন্তু পিছন দিকে নিয়ে কিন্তু এরকম সেলাই করে আইতে হবে। তো আমি কিন্তু দুইটা দেখাই দিয়েছি, তারপরও আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন খুব ভালো। তো দেখেন আমি কিন্তু এরপর সেলাই করে দিতে আসি।
তো একটার উপরে একটা কিন্তু এরকম সেম রেখে কিন্তু আমরা সেলাই করে দেবো। তো প্রতিটা কিন্তু টুকরাই কিন্তু ঠিক একই নিয়মে কিন্তু আমরা বাস করে সেলাই করে দেবো। তো ভিডিওটা না টানিয়ে আপনারা শেষ পর্যন্ত দেখেন, তাহলে কিন্তু ভালো বুঝতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেন এরকম টুকরো কাপড় না ফেলাই দিয়ে কিন্তু আমরা এরকম সুন্দর সুন্দর ডোরমেট কিন্তু নিজেরাই ঘরে বসে তৈরি করতে পারি। তো আমি এক এক করে কিন্তু সবগুলো এই যে দিয়ে দিয়ে সেলাই করে দিতে আসি। তো যথাসম্ভব কিন্তু আমি আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি, তারপরও যদি না বোঝেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, পরবর্তীতে ভিডিওতে কিন্তু আমি বুঝাই দেওয়ার চেষ্টা করবো। তো এরকম করে কিন্তু আমি চারিদিকটাই কিন্তু সেলাই করে কাপড়গুলো বসাই আমু। তো দেখেন আমি কিন্তু চারিদিকটাই কিন্তু সেলাই করে বসাই আইছি। তো এরপর এই সাইডটা কিন্তু আমরা সেলাই করে এই যে নিচে যে খোলা সাইডটা এটার কিন্তু আটকেই সেলাই করে দেবো। তো দেখেন আমি কিন্তু 1 ইঞ্চি বাদ রেখে কিন্তু সেলাই করে দিতে আসি, যাতে করে এই কাপড়গুলো উঠতে না হয়। তো দেখেন আমি কিন্তু একটা একটা কিন্তু ধরে সেলাই করে দিতে আসি। তো আমি কিন্তু এক এক করে কিন্তু এই যে দেখেন তিনটে সেলাই দিয়ে আটকাই নিছি, যাতে করে এটা ছুটতে না হয় বা উঠতে না যায়। তো এবং নিচের সাইডটাও কিন্তু এরকম হয়েছে, এই যে দেখেন। তো তারপর আমরা লাল টুকরাটা কিন্তু আমরা লই লমু। এইটা ক্যামেরায় যতটা চকচককে দেখায় ততটাও কিন্তু না, এটা পুরান কাপড়। তো আসলে আমি সবগুলো পুরান তো দেখান যায় না, এটা একটা সালোয়ারের পুরান কাপড় আসলে, আর এইটা আসলে প্রথম যে পাটটা আসলে এইটা আসলে একটা স্কার্টের। তো এগুলো তো আসলে ক্যামেরার সামনে সবগুলো নিয়ে আসা যায় না, যার কারণে কিন্তু আমি এরকম কাটতে লই লইছি। তো অবশ্যই আপনারা পুরান কাপড় বা নতুন কাপড় দিয়ে চাইলেও কিন্তু বানাইতে পারেন। তো অবশ্যই আপনারা ভিডিওটা না টানিয়ে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখেন আমি কিন্তু একই নিয়মে এই কাপড়গুলোরও কিন্তু ঠিক বাস করে নিছি। তো এরপর একটা একটা করে কিন্তু বসাই সেলাই করে যাবো। আমি কিন্তু সেলাই করে দিতে শুরু করে দিয়েছি। তো একটা একটা করে কিন্তু প্রথমবারের মতো সবগুলো সেলাই করে আটকাই নিমু। এই ডোরমেটটা বানান কিন্তু খুবই সহজ, আপনারা সবাই বাসায় কিন্তু ট্রাই করবেন একবার হইলেও। আর শীতকালে বা গরমকালে যেকালেই হোক ডোরমেট কিন্তু সব ঘরেই প্রয়োজন। তো এরকম পুরান টুকরো কাপড় না ফেলাই দিয়ে আমরা কিন্তু এইগুলা বানাই নিতে পারি।
তো দেখেন আমি কিন্তু একটা একটা করে কিন্তু প্রায় বসাই আইতে আসি সব জায়গায় দিয়ে। তো চারদিকেই কিন্তু আমরা এই লাল কাপড়টারও কিন্তু এরকম গুটি আকারে কিন্তু বসাই আমু। তো দেখেন আমি কিন্তু এই সবগুলো কিন্তু বসাই আইছি এই যে। তো তারপর আমি কিন্তু কালা আর একটা কাপড় নিয়ে লইছি, এইটা আমার একটা জামার কাপড় আসলে পুরানো, যেটা দেখতেই পাইতেছেন। আমি কিন্তু এই যে ছিঁড়া বেড়া, তো এইটারে কিন্তু আমরা এই যে বাস করে কিন্তু আবার এই লাল কাপড়টার উপর দিয়ে একটু ফাঁক রেখে সেলাই করে দিয়ামু। তো আপনাকে বাসায় যদি এরকম ছোটো ছোটো টুকরো কাপড় বা এরকম পুরান পুরান কাপড় থাকে তাহলে কিন্তু না ফেলাই দিয়ে কিন্তু আমরা এটা বানাই নিতে পারি, খুবই সহজ। তো দেখেন আমি কিন্তু এটার উপরে লাল কাপড়টার উপরে রেখে কিন্তু এই যে বাস করে চারিদিক দিয়ে কিন্তু এখন সেলাই করে দিয়ে দেবো। তো আমি চারিদিক দিয়ে কিন্তু সেলাই করতে আসি। তো সেলাই করতে করতে আবারও কই দিই, ভিডিওটা যদি ভালো লাগে এবং আপনাকে যদি একটু হইলেও উপকার হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বেশি বেশি অবশ্যই শেয়ার করে দেবেন যাতে আপনার মতো অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন। তো আমি চারিদিক থেকে কিন্তু সেলাই করে আসছি দেখেন। এরপর মাঝে আমরা একটু সুন্দর করার লেগে লাল আর একটু টুকরো কাপড় কিন্তু আমরা এই জায়গা দিয়ে দেবো, যার কারণে টুকরাটার দুই সাইড দিয়ে কিন্তু বাস করে একটু চিকন করে নিছি এবং এই বাস সাইডটা কিন্তু নিচের দিকে দিয়ে দিছি এবং দুই সাইড দিয়ে কিন্তু বাঁশ দিয়ে আমরা সেলাই করে দেবো একটু ফাঁক রেখে। তো আমি কিন্তু এই যে এটার উপরে কিন্তু সেলাই বসাই দেবো। তো দেখেন আমি কিন্তু লাল কাপড়টারও কিন্তু এই যে বাঁশ দিয়ে চারদিক দিয়ে কিন্তু সেলাই করে দিছি। এরপর মধ্যে 1 ইঞ্চি ফাঁক রেখে কিন্তু আমি এটা লাল কাপড়টার উপরে কিন্তু সেলাই করে দিতে আসি, যার কারণে এটা আটকানিয়ে থাকে। এরপর মাঝে কিন্তু আমি আর একটা সেলাই দিয়ে শেষ করবো। তো দেখেন আমি কিন্তু মাঝেও একটা সেলাই দিয়ে শেষ করছি এবং এই ডোরমেটটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। তো দেখেন আমি কিন্তু এটা যেমন মোটা হয়েছে তেমনই কিন্তু মজবুত হয়েছে এবং খুবই সুন্দর হয়েছে একটা ডোরমেট। তো আপনারা সবাই বাসায় এটা বানানোর চেষ্টা করবেন। আর ভিডিওটা কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই যাবেন। ধন্যবাদ সবাই।